আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো সকালবেলা এখন বাজে হলো সাড়ে এগারোটা, সকালও আর নেই, প্রায় দুপুর হতে চলছে। তো আপনাদের ভাই এই মাত্র উঠে আর কি বটতলাতে গেছে। তো আজকে সকালবেলা উঠে কোনো কাজকর্ম হয় নাই, কিছুই করা হয়নি। তো এই যে বিছনাগুলো সব পড়ে আছে ওরকমই, সব ঘরের ভিতরে কেমন এলোমেলো হয়ে আছে। তো এখন আস্তে আস্তে এগুলো সারবো। আজকে দুই ভাই বোন একেবারে কোনো কিছুই করে নাই সকাল থেকে, শুধু একটু সাদা খিচুড়ি করে রান্না করে ওদেরকে খাওয়াই দিছি। আর ওরা হলো বাড়ি মানে বাহিরে আছে। তো এখন ভাবতেছি যে আস্তে আস্তে সব কাজগুলো সেরে ফেলবো। তো আসলে সকাল সকাল যদি ছেলে মানুষ উঠে যদি বাহিরে চলে যায় তো কাজের কোনো সমস্যা হয় না। তো এই যে এগুলা কাচতে হবে, অনেক কাপড় চোপড় হয়ে আছে, তো টুকটাক করে আগে গুছাই ফেলি, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব এগুলা। ওই যে সব একটু চকচকা করে গুছাই দিছি। তো আসলে ছায়ামণি বাড়িতে ছিল, কারণ আমি তো চেয়ারের উপরে উঠে এভাবে হলো ফ্যানটা মুছতে পারি না। তো আমি ফ্যানটা উপর উপর দিয়ে ঝাড়ু দিয়ে ঝেড়ে দিছি, আর বললাম যে এখন তো শীত চলে আসতেছে, আর বেশি একটা ফ্যান চালানোও যাবে না। তো একবার একটু মুছে থুই, সেই ঈদে মোছা হয়েছিল আর এ পর্যন্ত মোছা নাই। তো দুই ঘন্টার মধ্যে চকচকা করে গুছাই ফেলছি, ভালোভাবে চিপিলাম না, বিছনায় পানি পড়তেছে। ও হালকা পাতলা করে মুছলেই হবে না, যে পরিষ্কার হয়ে গেছে পড়ায়।
আমার লড়াচ্ছে তানভীর।
আবার লড়াই না শোনা, ভালো করে ধরো আপু পড়ে যাবে না। তো এদিকে তানভীর মনে হচ্ছে মুছতে পারলে ওর একটু বেশি খুশি হইতো, তো তানভীর ছোট এই জন্য।
আমি আপুকে মুছে দেবো, আমি আপুকে মুছে দেবো।
তো দুপুরের রান্নারও টাইম হয়ে গেছে। এদিকে ছায়ামণি হলো ফ্যানটা মুছতেছে, মুছতে থাকুক, তারপরে হলো আমি দুপুরের রান্নার জন্য সব বের করে ফেলি। এদিকে আপনাদের ভাইয়া হলো ডিম পাঠাইছে। ডিম কি বের করছো?
পুডিং বানাবো, ফ্রিজ থেকে বাইর করে রাখো তো আম্মু।
একটা
হ্যাঁ, একটা দিয়ে বানাবো কাপে।
কাল থেকে লাগাইছে ছায়ামণি, হলো পুডিং বানাবে।
পুডিং পুডিং খালি পুডিং, খালি পুডিং খালি
তো দুধ আছে, আর এখন হলো যে আপনাদের ভাইয়া ডিম দিছে, ডিম ভোনা আর ডাল খাবে না বাপ?
না, ডাল ভুনা আর ডিম ভুনা।
ও ডাল ভুনা আর ডিম ভুনা, ডাল ঝোল আর ডিম ভুনা হবে।
হ্যাঁ
তো মশলা তো লাগবে, মশলাটা বের করে রাখি। কালকের শাক ঘাটি আছে, কচুর তরকারি আছে, তো সেই
উবা শাক ঘাটি চাইলি।
এবার আবার ভালো করে ঘাটি তারপরে দেওয়ান। দুধ বাইর করে রাখি নাকি?
হুম।
তো পুডিং বানাবে, দুধটাও বের করে রাখলাম। তো এই তো হচ্ছে আজকে দুপুরের রান্না।
মা, তোমার মেয়ে যা চায় তুমি তো বানাই দাও, আর আমি যা তুমি তো বানাবো না,
সবাইকেই বানাই দি বাবা।
তাহলে আমাদের একটা দিয়ে রেখে দাও।
হ্যাঁ, খালি আবদার আর আবদার। তো কালকে যে কচুর শাক ঘাটি আর কচুর তরকারি একসঙ্গে খাওয়া হয়েছিল, তো এই জন্য মনে হয় অ্যালার্জি বাড়ছে। তো শুধু গাটা চুলকাচ্ছে আর ফুলে ফুলে যাচ্ছে। আমার আবার এই সমস্যাটাই আছে। তো দুধটা ভিজানো থাক, ওর তো পড়বেই তো, ওইটা আমি জানি উপর উপর দিয়ে ঝাড়া হয়েছে।
দুই দিন ময়লা
কি হবে পিকনিক?
পুডিং বানাবো
পিকনিক হবে তে আঁকাবা না কি হবে?
না
ইলিশ মাছ ভাজি। আর
একদিন আমরা খুদের ভাজা ভর্তা করবো আর ইলিশ মাছ।
খোদ আমার কাছে আছে তো।
তাই তো ছোট চুলা বানা।
ছি, তুই কি মুরগি?
ওকে মুরগি
কে খুদের বউ ভাত অনেক ভালো লাগে, তেল দিয়ে ভাজি রান্না করতে হয় পোলাওয়ার মতো, খুব ভালো লাগে।
শিখে রাখেন কি পারেন আপনি?
দুই বোনের খালি হেয়ালি। তো
ঘুরার ঘাস কাটবেন
যাই হোক, তানভীর গেছে হলো ন্যাকড়াটা আবার ভিজাতে।
সেটাই
একটু বালতির মধ্যে এখানে পানি আনলে ভালো হইতো। কামও জাত করে করতে পারে না আমার মেয়েটা। ওই ঘরটা মোছা হয়ে গেছে, তো আবার চলে আসছে হলো এই ঘরে। তো এই ঘরে সাদা ফ্যান, তো এই জন্য একটু কষ্টই হয়, মানে দেখতে কেমন জানি নোংরা দেখা যায়, টপ করে কালো হয়ে যায়। তো আসলে সাদা ফ্যানটা কিনে মনে হয় ভুলই করা হয়েছে। কালারটা কিনলে অতটা ময়লাটা মানে ভাসেও না আর অতটা খারাপও দেখা যায় না। আর এটা অল্পতেই কেমন জানি একেবারে কালো হয়ে যায়, ময়লা হয়ে যায়।
মা, আম্মা শোনো, এইটা যে
তো হ্যাঁ লাগলো
এটা তুমি যে ওই যে পাউডার দিয়ে ধুলি তো পরিষ্কার হয়ে যায়।
হয় তো আগে ভিজাটাতে মুছতে হয় বাবা। তো যাই হোক, মেয়েকে দিয়ে তো একটা কাজ করাই নিলাম সকাল সকাল। তো মশলাটা বের করা হয়েছে, এখন দুপুরের রান্না।
যা ধুই দিয়ে
তো দেখেন যেহেতু একটা ডিম অনেকক্ষণ ধরে কিন্তু জ্বালায় জ্বালায় দুধটা রাখছে, খুবই ঘন করে জাল দিছে দুধটা। আর এখানে যে ডিমটা ফাটাবে, তো এদিকে আমি রান্না করব না ওর ওইগুলি দেখাবো। তো এক হাতে কিন্তু এগুলো করতে গেলে হয় না, তারপরও মেয়ের ইচ্ছা হয়েছে থনকোনে। তো এই যে ডিমটা এখন ভালোভাবে হলো ফাটাই নেবে না। আজকে প্রতিবার চারটা করে, পানি নষ্ট করো না বাপ। তো প্রতিবার হলো চারটা ডিমের পুডিং বানানো হয়। তো এবার সব কিছুই মানে কম কম, এজন্য কাল থেকে বায়না ধরছে যে পুডিং বানাবেই, তো একটা ডিম দিয়ে হলো পুডিংটা বানাই দিই আর সব রান্নার জন্য। ঝিলিক একটু রেসিপিটা ভালোভাবে দেখি যাও কিভাবে বানাই।
না, আমার দেখা লাগবে না।
লাস্টে তুই আবার একটা বানাতে যাই ফ্যান বানা দিব।
দুইটা ডিম আর এক কেজি দুধ না?
যে আমার তো শিখা লাগবে, আমি তো খাই না।
হুম।
তো যে দেখতে দেখতে কিন্তু জোহরের আজান পড়ে গেছে। তো আমি আবার রাইস কুকারে ভাত দিছি, প্রেসারে ডাল ডিম সিদ্ধ করে রাখছি। এখন দেখছি যে হঠাৎ করে মা চলে আইছে। তো সেদিনকে যে গেছিলাম খুব তাড়াতাড়ি করে গেছি, মানে খাওয়ার উদ্দেশ্যে যায় নাই, তো গেছিলাম। চলে আসার পরে আব্বা তো সব খাবার আনছিল, আপনাদের মাঝে দেখানো হয়েছে। তো যাওয়ার পর পরে দেখি যে মা হলো চাল ভিজাইছিল পিঠা বানানোর জন্য। তো আমি চলে আসাতে বানাইনি। তো আজকে আবার এই যে এতগুলা বানাই নিয়ে আসছে, একটু কাছে থেকে ধরো আব্বা। তো এই যে তেলের পিঠা নিয়ে আসছে, তারপরে হলো পুলি পিঠা নিয়ে আসছে। তো আসলে আপনাদের ভাইয়া হলো পুলি পিঠাটা খুবই পছন্দ করে, আর শাশুড়ি এখন তো অপারগ হয়ে গেছে, সংসার তার হাতে নেই, তো ছেলে বউ থাকলে এটাই স্বাভাবিক। তারপর ওই যে আজকে বানাই নিয়ে আসছে জামাইকে খাওয়ানোর উদ্দেশ্য করে।
আম্মা হয়েছে।
হ্যাঁ, তো এখন কিছুটা আমি আর তানভীর খাই, আর ওর বাবা আসলে খাবে।
হুম।
খুব পাকা দেখা, সবকিছু শিখে গেছে।
আটা নিয়ে আস, আটা নিয়ে আসো,
আচ্ছা থাক। তো এই যে এক গামলা পিঠা নিয়ে আসছে, আরো
নিয়ে আসো।
যাও নিয়ে আসো,
হলো থাক মা থাক, আরো হলো গমের আটা নিয়ে আসছে।
আর নিয়ে আসো।
তো এখন এটা রাখি, রাখো। তো ওই যে এই চুলায় হলো প্রেসারে ডালটা মানে তেল দিয়ে দিছি, তো এখানে হলো ফুটতেছে, আর এখানে হলো ডিমটা ভাজি করতেছি। ভাজা হয়ে গেলে আর কি ভুনা করে ফেলবো। তো এক হাত দিয়ে ফোনটা ধরতে গিয়ে একদিকে একটু লাল হয়ে গেছে, তো হোক সমস্যা নাই, একটু কড়া ভাজা হইলে ভালোই খাওয়া যাবে। তো এদিকে মা আসছে, তো আমি তো জানতাম না তো যে ডিম, তো আমরা মানুষ চারজন, একটা ডিম বেশি আছে আছে আসলে আল্লাহ এটা মিলাই দেয়। তো ডিমটা ভুনা করব, মাও চলে যাবে, তো যাইতে দিই নাই, একটু খাওয়াই তারপরে হলো দিব। তো ডিমটা হলো ভাজা হয়ে গেছে, আর ওই ঘরে হলো ছায়ামনির সঙ্গে নানি কথা বলতেছে। তো এদিকে আমি রান্নাটা করতেছি, যেহেতু এটা ভুনা করব এই জন্য একটু বেশি করেই পেঁয়াজটা দিছি। তো পেঁয়াজটা প্রথমে আগে লাল লাল করে ভেজে নিই, তো ভাজার পরে হলো সব বাটা মশলাগুলো দেব। পেঁয়াজটা ভাজতেও কিন্তু একটু সময় লাগে, তো ততক্ষণে আমি ভেজে নিই। তো এই যে দেখেন একটা ডিমের পুডিং মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর বাটিটা যেমন পুডিংটাও তেমনই হয়েছে ছোটোখাটো। তো এই যে এখন ঢেলে ফেললো ছায়ামণি, আর বাড়ি দেয়া লাগবে না, এই অনেক ফাইন হয়েছে দেখা, ছোট হলেও। হ্যাঁ হবে না কি জন্যে, গুঁড়া দুধ দিলে বেশি হয়, আজকে ঘরে গুঁড়া দুধ নাই। এই যে কাটো, মানিক দাও।
হুম, ওই চাকুটা লিয়ে আসতে লিয়ে আইসে এটি।
খুবই সুন্দর হয়েছে।
লেও লেও, হাত দিলেও খাই দেখো, নরম তো হাতে ধরা যাচ্ছে না। হ্যাঁ, এটা এরামই হয়, খাও, ফাইন হয়েছে।
দাদি যে খায় না।
তো ওই যে হাঁসের বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। সুন্দর বলতে কি একটু বড় হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে। এই যে পানি দিতে না আবার একটু পানি খা।
হুম
এই যে সবগুলো একেবারে ঝরঝরা হয়ে গেছে। আসলে এর মধ্যে মনে হয় যে মিরি হাঁস মানে মেয়ে হাঁসগুলা একটু বেশি, এই জন্য সব ছোট ছোট। আর অনেকদিন ধরে পালছি তো দেখি যে মেয়ে হাঁসগুলোর মাথা একটু ছোট ছোট হয়, আর যেগুলো ছেলে হাঁস হয় ওগুলো টপ করে বড় হয়, আর ওর মাথাটা একটু বড় বড় হয়। তো ওরা খাইতে থাক, এক থেকে দেড় মাস এভাবে কষ্ট করলে আর কি হয়ে যাবে।
ওকে একটু ফির দিয়ে থাও, রাত্রে খাবেন।
পরে ভাইয়ের সঙ্গে কোন পর্যন্ত গেছিলা? রাস্তা পর্যন্ত?
না, ওই যে রাস্তা, বড় রাস্তা, ওই যে ওই।
ও, তো যাই হোক, আবার বিকেলে হলো বোনের ছেলে আসছিল, তো কিছুটা ছোট মাছ, তারপরে হলো বিস্কিট, আবার মেজো আপা হলো ম্যাক্সি বানাইছে, তো সেটা আমার জন্য পাঠাই দিছে।
তাই
তো এই জন্য আর কি বোনের ছেলে দিতে আসছিল। আসো আব্বা আসো, বাইরে যাই, ঢেকে তো ওরা খাক। দিতে আসছিল। তো ফ্যানটা ছিল যে টেবিল ফ্যানই তো বলে মনে হয়, চার্জার ফ্যান, তো সেটা আবার বোনের ছেলেকে দিয়ে একটু পরিষ্কার করে নিছি। তো এই তো হলো আজকের বিকেলের ইয়ে। তোলো, এই যে আমি তো কাপড় চোপড় তোলার জন্যই আসতেছি, এদিকে দৌড়ে আসছে তোলার জন্য, তো তুলুক। আসলে সব কাজ মানে একটু একটু করে করানো সব মানে ইয়ে আছে, তো আমি যদি হঠাৎ না পারি তো তখন এরাও করতে পারবে, এই জন্য আমি না করি না, তো যে কোনো কাজই করে। আর ওই যে সব ছায়ামণিরা ওখানে সব গল্প করতেছে।
আলাদা একটা ওষুধ না
না হ, লিজায় শুকনাগুলি খাটের পর থুবা, আর খাটের ওই এর পরে হলো এগুলি ভিজাগুলি থুবা।
খাটে দিই মানে
হ্যাঁ, এই ইটা আসেনি তাহিদ?
কে কোন গেছে?
হ্যাঁ, একটু ওষুধ আনতে পাঠাইতাম। ওই জাপুর পায়জামা তোলো।
আমি আছি।
না তুমি পারবা না শোনা, তুমি আর একটু বড় হও তারপরে হয়তো।
কেন পারবো না, আমরা বড় হয়ে গেছি। চলো
যাও, এগুলো রাখতে পারবে না?
আসো।